নারায়ে তাকবীর।
ঈদে মিলাদুন্নবী এবং জাকের পার্টির ৩৬তম প্রতিষ্ঠাবার্ষিকীর প্রস্তুতি ও তালাবা ফ্রন্টের ২৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় মিশন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সায়েম আমির ফয়সাল, senior vice chairman, Zaker party. সভাপতিত্ব করেন জাকের পার্টি তালাবা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি কাউসার আহমেদ চাঁদপুরী। এছাড়াও অনুষ্ঠানে সারা দেশ থেকে আগত জাকের পার্টি তালাবা ফ্রন্টের সদস্যরা উপস্থিত ছিলেন এবং নিজেদের দায়িত্ব কর্তব্য পালন ও সংগঠনের কার্যক্রমের সাথে সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আলোচনা সভাটি ছিল অত্যন্ত সফল এবং এতে উপস্থিত সদস্যরা জাকের পার্টির উদ্দেশ্য ও লক্ষ্যকে আরও শক্তিশালীভাবে বাস্তবায়ন করার জন্য নতুন উদ্দীপনায় ভরপুর ছিলেন।